আশাকর্মীদের জন্য বোনাস এমন হয় নাকি, এমনই শুনতে হয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য বোনাসের দাবি আদায় করেছেন আশাকর্মীরা। এদিকে বছরে অন্তত তিন শতাংশ হারে বেতন ভাতা বৃদ্ধির দাবি রয়েছে এই আশাকর্মীদের। ন্যায্য পাওনা টাকার হিসাব দেওয়া হয় না। এই হিসাব চাইতে গেলে হেনস্থা হতে হয়, হয়রান হতে হয় আশাকর্মীদের। এমপি এমএলএদের জন্য ভাতা বৃদ্ধি হয়, অথচ ASHA অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এই বৃদ্ধি হয় সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমতারা খাতুন এমনই বলেছেন, সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধি খুবই লজ্জা লাগে। দেখুন, শুনুন, আগামী বাইশে আগস্ট এই আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারের চতুর্থ পর্বে ইসমতারা খাতুন আর কি বললেন।
আমরা যখন বোনাসের দাবি তুলি তখন এই সরকার, রাজ্য সরকার বলেছিলেন ASHAKarmi সেবার বোনাস, তার আবার বোনাস কি? সে সে বোনাস তার হয় না। আমরা বিভিন্ন রাজ্যের উৎসব ভাতা কোথায় কোথায় কি পাই আমরা খুঁজেছি, আমরা পেয়েছি, আমরা সে অর্ডার স্বাস্থ্য ভবনকে দেখিয়েছি। আজকে আমাদেরই আন্দোলনের ফলে তাদের বোনাস দেওয়া হয়। আমরা বহুদিন ধরে বলে যাচ্ছি যে ভাতা বৃদ্ধি করা হোক, বছরে থ্রি পার্সেন্ট হারে অন্তত তার বেতন ভাতার উপরে ইনক্রিমেন্ট প্রতি বছর ইনক্রিমেন্ট করা হোক। আমাদের বারবারই কথা দিয়েছে, স্বাস্থ্যমন্ত্রী কথা দিয়েছেন, মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, স্বাস্থ্য ভবন এনআরএইচএম কথা দিয়েছেন, বারবার বলছেন ফাইল গেছে, ফাইল গেছে, সে ফাইল কোথায় যায়? কেন এদের কোনো, তাদের কেন অ্যাপ্রোচ উদার নয়? তারা কেন সহানুভূতিশীল নয়? কেন মানবিক নয়? ফলে আমাদের এই দাবি নিয়ে ধারাবাহিক আমরা আন্দোলন করছি। আজ পর্যন্ত যতটুকু যে আমরা আদায় করতে পেরেছি কোনোটাই আন্দোলন ছাড়া হয়নি। তাতে আমাদের কর্মবিরতি করতে হয়েছে, জেল খাটতে হয়েছে, পুলিশের সঙ্গে আমাদের ব্যারিকেড ফাইট করতে হয়েছে। কেন করতে হবে? এত গুরুত্বপূর্ণ পরিষেবা যখন দিচ্ছে ASHAkarmiরা, তখন কেন আমাদের ন্যায্য যে পাওনাটুকু সেটুকুও ভাগে ভাগে দিচ্ছে? চার মাস বাকি, পাঁচ মাস বাকি, নানান আইটেমের টাকা বাকি, কোন টাকা কখন দিচ্ছে না দিচ্ছে আমরা হিসেব পাই না, হিসেব দেওয়া হয় না, বুঝতে পারি না। হিসেব চাইতে গেলে বহু জায়গাতে দুঃখজনক হলে আধিকারিকরা অত্যন্ত অন্যায়ভাবে হেনস্থা করে, হয়রান করে।
আমি কাজ করবো, আমি ন্যায্য পয়সা চাইবো, তার জন্য আমাকে কেন হেনস্থ হতে হবে? কেন তার দ্বারস্থ হতে হবে? কেন আমাকে চাইতে হবে? এই দাবি কি আমার ন্যায্য দাবি নয়? এটা কি আমি দাবি করতে পারি না? এই দাবি নিয়ে আমরা গত বছর বারোই ফেব্রুয়ারি ওই ধর্মতলাতে শান্তিপূর্ণভাবে আমরা দাবি জানানোর জন্য রাস্তায় ওখানে আমাদের কর্মসূচি করছিলাম, আমাদেরকে তুলে নিয়ে চলে গেল, লালবাজারে আমাদের আটকে রাখলো, ছাড়লো না। সেখানে পৌর স্বাস্থ্যকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং ASHAKarmi আমরা সকলেই ছিলাম, অ্যারেস্ট হয়েছি আমরা। তারপরে ধারাবাহিক আন্দোলন করেছি। আন্দোলনের ধারাবাহিকতায় আমরা গত বছর তেসরা March pulse polio national programme বাধ্য হয়ে আন্দোলনের ফর্ম হিসেবে পালস পোলিও বয়কট করেছি। পাঁচ তারিখে স্বাস্থ্য ভবন সরকারি আধিকারিকরা আমাদের সঙ্গে বসেছেন এবং আমরা মনে করি আন্দোলনের চাপে ছয়ই মার্চ সকাল সাড়ে সাতটায় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ASHAkarmiদের এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের সাড়ে সাতশো টাকা করে বাড়িয়েছেন। আমাদের খুবই অবাক লাগে, এই সরকার এমএলএ এমপিদের ভাতা বাড়াচ্ছে, কত কোটি কোটি টাকা আমলাদের ছাড় দিচ্ছে, আর যারা একটা স্বাস্থ্য ব্যবস্থা, একটা পুষ্টি ব্যবস্থা, একটা শিক্ষা ব্যবস্থাকে ধারণ করে আছে, তারা ক্রমাগত ব্যবস্থাকে নির্মাণ করছে, মজবুত করছে, আর তাদের জন্য সাড়ে সাতশো টাকা। খুবই দুঃখ হয়, খুবই খারাপ লাগে, খুবই লজ্জা লাগে।
আশাদের Kalighat Abhijan hashtag live news বাংলায় Exclusive সাক্ষাৎকারের পরবর্তী অংশে ইসমতারা খাতুন কি বলেছেন তা দেখুন, শুনুন পঞ্চম পর্বে। প্রতিটি পর্ব খুঁজে পেতে যাতে সুবিধা হয় দর্শক শ্রোতাদের, তার জন্য ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকছে। এই লিঙ্কে একই জায়গায় থাকছে প্রতিটি পর্ব।